নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বন্ধুরা, আপনার জমির রেকর্ডের সঙ্গে বা জমির পর্চা বা জমির খতিয়ান, তিনটেই নাম একই জিনিস, এই সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, এমনই নির্দেশ এসেছে বন্ধুরা। জমির খতিয়ান বা জমির পর্চা বা রেকর্ডের সঙ্গে এবার মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। এর সুবিধা কি, কেন, তা বিস্তারিত জানানো হয়েছে বন্ধুরা। খতিয়ানে যোগ হবে মালিকের ফোন নম্বর, জমি বেহাত হলেও ঢুকবে মেসেজ। কি উদ্দেশ্য, কারণ কি, এই যে জালিয়াতি বিভিন্ন আপনাকে অ্যালার্ট করার জন্য এটা দেওয়া হয়েছে। আমরা একটু দেখে নেব সরকার কি বলছে বিষয় নিয়ে। জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের। রাজ্যের 5.5 কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকদের নিজস্ব ফোন নম্বর সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য। এতদিন এটা ছিল না, এখন জমির রেকর্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। কাজটি সম্পূর্ণ হলে রাজ্যের কোনো ব্যক্তিগত মালিকানাধীন জমি অসাধু উপায়ে কেউ বিক্রি কিংবা অন্য কারো নামে ট্রান্সফার করতে পারবে না। অর্থাৎ এখন যে বিভিন্নভাবে জমি বা রেকর্ড করানো হচ্ছে, জালিয়াতি, এর জমি অন্য একজন সই করে দিচ্ছে, কার নামে কে রেজিস্ট্রি করে নিচ্ছে, কার রেকর্ড কে করে নিচ্ছে, কীভাবে করিয়ে নিচ্ছে, এই সমস্ত কিছু যখন করানো হয় তখন কিন্তু যে আসল মালিক তার কাছে কিন্তু কোনো খবর কেউ দেয় না, অ্যাকচুয়ালি খবর সে পায়ও না। তবে যদি এই খতিয়ানে বা জমি রেকর্ড বা জমি পর্চা যদি তার নিজস্ব মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাহলে সে জমিটা বিক্রি হচ্ছে কিনা, জমিটার প্রসেস কি হচ্ছে, সমস্ত কিছুর কিন্তু অ্যালটমেন্ট মেসেজ কিন্তু পাঠানো হবে যে তার জমি যে বিক্রি হচ্ছে, তার জমির জন্য পেয়ার করা অ্যাপ্লিকেশন করা হয়েছে, জমি বিক্রি করার জন্য আবেদন করা হয়েছে, সমস্ত কিছু কিন্তু তার কাছে মেসেজ চলে আসবে। এখানে আরও বলা হয়েছে, দেখুন, এমন অন্যায় করতে গেলেই জমির আসল মালিকের মোবাইল ফোনে অ্যালার্ট মেসেজ চলে যাবে, ফলে হাতে নাতে ধরা পড়ে যাবে জমি চুরির চক্র। রাজ্য প্রশাসন সূত্রের খবর, তথ্য প্রযুক্তিগত প্রয়োজনীয় কাজ ইতিমধ্যে অনেকটা এগিয়ে গিয়েছে। মানে এই যে মোবাইল নাম্বার লিঙ্কের ব্যাপারটা, এটার জন্য কাজ অলরেডি সেরে ফেলা হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে এটা শুরু হয়ে যাবে। ফলে দুর্গাপুজোর পর পরেই বাংলার তরফে এই কর্মসূচি চালু করা হবে। কিভাবে লিঙ্ক করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি একটু পরে বলছি বন্ধুরা। জমি চুরি চক্রের পান্ডারা অনেক ক্ষেত্রে জাল দলিল তৈরি করে একজনের জমি অন্যের নামে ট্রান্সফার করে দেয়। জমির আসল মালিকের অজান্তে ঘটে যায় এইসব অপকর্ম। নানা জায়গা থেকে বহুদিন ধরেই এমন অভিযোগ পেয়েছে রাজ্য সরকার। এরপরে সিদ্ধান্ত নেওয়া হয় এবার প্রত্যেকটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের ফোন নম্বর যুক্ত করা হবে। রাজ্যের এক আধিকারিক দাবি, তাহলে এই বিপদ থেকে রাজ্যবাসীকে বাঁচানো আর কঠিন হবে না, মানে মোটামুটি সবাই জেনে যাবে। ঠিক হয়েছে, রাজ্যের এই নয়া কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের মধ্যে জোরদার প্রচার চালানো হবে। জমি মালিকদের বলা হবে তারা যেন জমির খতিয়ানের সঙ্গে নিজ নিজ ফোন নম্বর সংযোগের আবেদন করেন। ফোন নম্বর যোগের আবেদন কীভাবে করা যাবে? এক আধিকারিক জানিয়েছেন, ভূমি সংস্কার দপ্তরের বাংলার ভূমি পোর্টালে ঢুকে নিজের সচিত্র পরিচয়পত্র আপলোড করে আবেদন করা সম্ভব। এই পরিচয়পত্র ব্যবহার করেই ব্লক স্তরে সংশ্লিষ্ট আধিকারিকদের দিয়ে যাচাই করা প্রক্রিয়া চালানো হবে। তবে দেখে নেওয়া হবে সংশ্লিষ্ট আবেদনকারী জমিটির প্রকৃত মালিক কিনা, তারপরে খতিয়ানের সঙ্গে তার মোবাইল নাম্বার যোগ করা হবে। প্রসঙ্গত, 2019 সাল থেকে জমি রেজিস্ট্রেশনের সময় ক্রেতার ফোন নম্বর দেওয়া হয়, একই নাম্বার ব্যবহার করা হয় মিউটেশনের ক্ষেত্রেও। ফলে 5 বছরে কিছু জমির নথির সঙ্গে ফোন নাম্বার যোগ হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বাকি রয়ে গেছে এই সংযুক্তিকরণ। তাই এই বিশেষ কর্মসূচির প্রয়োজন পড়ছে। রাজ্যের এক আধিকারিক জানান, কোনো ব্যক্তির নামে একাধিক খতিয়ান থাকলে তার প্রতিটিরই জন্য পৃথক আবেদন করা যাবে। রাজ্যের জমির খতিয়ান সংখ্যা প্রায় 5.5 কোটির মতো। নবান্ন মনে করে প্রত্যেকটি ক্ষেত্রে মালিকদের ফোন নম্বর যত দ্রুত যুক্ত করা হবে, জমি বেহাত হওয়ার বিরুদ্ধে রুখে যত দেওয়া যাবে তত তাড়াতাড়ি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটু বলতে চাই, আপনাদের ধরে নিন আপনাদের দু তিনটা রেকর্ড আছে, খতিয়ান নাম্বার আছে, সেক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা করে কিন্তু আপনাকে লিঙ্ক করতে হবে। তো দুর্গাপুজোর পরেই বাংলার ভূমি পোর্টাল থেকে আবেদনের চালু হয়ে যাবে। এখান থেকে আপনার জমির খতিয়ান দিয়ে যার যার জমি খতিয়ান আছে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং মোবাইল লিঙ্ক করার জন্য আবেদন করতে পারবেন। তার সঙ্গে আপনার সচিত্র পরিচয়পত্র লাগবে, ভোটার কার্ড, আধার কার্ড, এইসব প্রমাণ দেখাতে হবে। সমস্ত কিছু ভেরিফিকেশন করার পরে কিন্তু আপনার খতিয়ানের সঙ্গে বা রেকর্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। তো বন্ধু, যখনই এইটা চালু হয়ে যাবে আপনাদেরকে আমি সর্বপ্রথম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে জমির রেকর্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয়। Thank you so much.